জান্নাতের নহরে নৌকায় ঘুরতে চাও?
ইনশাআল্লাহ।
এটা হলো এক সাইডে নারায়ণগঞ্জ, এক সাইডে গাজীপুর আর এক সাইডে ঢাকা, আর আমরা আছি মাঝখানে পানির মধ্যে। এটার নাম কি? এই নদীর নাম কি?
তুরাগ নদী,
না না তুরাগ না তো, এটা এটা হলো না না
তুরাগ তো
এটার নাম কি কাকা?
তুরাগ না, এটার নাম কি আঙ্কেল? বালুর নদী।
বালুন।
বালুর নদী।
ও মাশাআল্লাহ, রাত্রের অসাধারণ ফিল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের সাথে আছেন তরুণ দায়ী শাওন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আব্দুর রাশেদ সালাফি এবং মিডিয়া ব্যক্তিত্ব মাহফুজ, আপনারা সবাই চিনেন মাশাআল্লাহ। তো আমরা নারায়ণগঞ্জে একটা প্রোগ্রামে গেছিলাম, তো প্রোগ্রাম থেকে ফেরার পথে অসাধারণ একটা অনুভূতি। এখন বাজে কত রাত্রে দেখেন তো?
এগারোটা।
রাত্রে এগারোটা বাজে, আমরা নদী পার হচ্ছি। অসাধারণ ফিল আলহামদুলিল্লাহ। আপনারা মাঝে মধ্যে সফর করবেন, ভালো লাগবে। আমরা
আমাদের মাঝি ভাই নৌকা চালাচ্ছে, পানির শব্দ এবং আশপাশ দিয়ে সুন্দর ঝিঝি পোকা বা আর কি জোনাকি পোকা বলে সেগুলো উড়ে বেড়াচ্ছে, খুবই সুন্দর। এরকম সফর আমরা মাঝে মধ্যে দিতে পারলে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর।
দিনে হয়েছে কিন্তু রাত্রে তো হয়নি, রাত্রে প্রথম।
যে না, রাত্রে এইভাবে হয়নি। আর আসলে এইভাবে আমরা যাচ্ছি তার কারণ আরেকটা বিশেষ কারণ রয়েছে, এখানে নৌকা পাওয়া যায় ট্রলার, সেই ট্রলারটা মিস্টেক হয়েছে আমাদের, দশটার পরে ট্রলার চলে না, তো বিপদে পড়ার মধ্যে আর কি এই অসাধারণ অনুভূতি আলহামদুলিল্লাহ।
আমাদের ক্যামেরার পিছনে আছে জনি, ইমরান হোসেন জনি,
ইমরান
পকেটে হাত দিয়ে টাকা বের
হাবিবুল্লাহ
হোসেন জনি, হাবিবুল্লাহ
করতে হবে।
বিন রফিকুল।
বিন রফিকুল, হ্যাঁ, তাদের অকৃত্রিম ভালোবাসা তাদের প্রতি, তারা সবসময় পিছনেই থাকে, পিছনে থেকেই তারা দিনের কাজ করে যাচ্ছে। আল্লাহ তাদের এই কাজগুলোকে কবুল করুক এবং তাদেরকে উত্তম প্রতিদান দিক এবং দ্রুত তাদেরকে সুন্দরী বউয়ের ব্যবস্থা করে দিক, আমিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর অনুভূতি। রাত এগারোটা বাজে, কোনো সারা শব্দ নেই। একদিকে ঢাকা শহর, একদিকে নারায়ণগঞ্জ, গাজীপুর, আর আমরা নদীর মাঝ বরাবর। পাশে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর আলো। মনে হচ্ছে যে এই বড় বড় বিল্ডিংগুলো মনে হয় নদীতেই, নদীতেই মনে হচ্ছে অর্ধেক আর অর্ধেক হচ্ছে উপরে, এরকম দেখা যাচ্ছে। অনেক সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আপনারা মাঝে মধ্যে এইভাবে নৌকা একটু ভ্রমণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি অনেক সৌন্দর্য আপনারা অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক সুন্দর একটা অনুভূতি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। যদি দুনিয়ায় এত সুন্দর হয় বা নদীতে থেকে যদি এত সুন্দর আবহাওয়া পাই আমরা, তাহলে জান্নাতে গেলে কত সুন্দর আবহাওয়া পাবো এবং কত ভালো লাগবে আমাদেরকে
তুমি কি জান্নাতের নহরে নৌকায় ঘুরতে চাও?
ইনশাআল্লাহ। আল্লাহ সহজ করুক, আমরা সবাই যেন জান্নাতে এরকম একসাথে থাকতে পারি।
আমিন।